জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে, এই বাংলাদেশে আগামী দিনে কাদিয়ানীরা অমুসলিম ঘোষিত হবে ইনশাআল্লাহ।
ইতিহাসের ঘৃণিত ময়লা আবর্জনা কুখ্যাত GhulamAhmad কাদিয়ানি এবং তার অনুসারীদেরকে বাংলার রাষ্ট্রে কাফের ঘোষণা দেখতে চাই।
ব্যবস্থার কথা বলতে চাই। আমি আগেই বলেছি, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না।
বাংলাদেশে সম্প্রতি একটা রাজনৈতিক দাবি নিয়ে বেশ আলোচনা হচ্ছে, আর এই দাবির কারণে পুরনো একটা ধর্মীয় বিতর্ক আবার নতুন করে সামনে চলে এসেছে। আজকের এই আলোচনায় আমরা ঠিক এই জটিল বিষয়টা নিয়েই কথা বলবো, যেখানে বিশ্বাস আর রাজনীতি যেন মিলেমিশে একাকার। কিন্তু এই বিতর্কের পেছনে কারণটা আসলে কি? চলুন আজ সেই উত্তরই খোঁজা যাক। শুরু করা যাক এই বক্তব্যটা দিয়ে। কিছুদিন আগে এক রাজনৈতিক সমাবেশে BNP র নেতা সালাহুদ্দিন আহমেদ ঠিক এই কথাগুলোই বলেন। এই একটা উক্তি কিন্তু পুরো বিতর্কের একটা সারসংক্ষেপ আমাদের সামনে তুলে ধরে, আর এটা পরিষ্কার করে দেয় বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ আর কিভাবে তা রাজনীতির সাথে জড়িয়ে গেছে। আর ইন্টারেস্টিং ব্যাপার হল, এই দাবি কিন্তু শুধু একটা দলের নয়, JamaatEIslami র মতো আরও কয়েকটি দলের নেতারাও ঠিক একই সুরে কথা বলেছেন। এর মানে হল, এই সংযুক্ত ইস্যুতে একটা রাজনৈতিক ঐক্যমত তৈরি হয়েছে বলে মনে হচ্ছে। কিন্তু এই যে রাজনৈতিক দাবি, এর পেছনের মূল ঘটনাটা কি? যাদেরকে কা'দিয়া'নি বা Ahmadiya বলা হচ্ছে, তারা আসলে কারা, আর কেনই বা তাদের মুসলিম পরিচয় নিয়ে এত বড় একটা প্রশ্ন উঠছে? চলুন এই আলোচনায় আমরা এই প্রশ্নগুলোরই উত্তর খুঁজে বের করি। বিষয়টা ঠিক মতো বুঝতে হলে আমাদের একদম গোড়া থেকে শুরু করতে হবে। চলুন জেনে নেওয়া যাক Ahmadiya সম্প্রদায়ের উৎস এবং তাদের প্রতিষ্ঠাতা সম্পর্কে। আচ্ছা, এই গোষ্ঠী নিজেদের পরিচয় দেয় Ahmadiya মুসলিম জামাত হিসেবে, কিন্তু অনেকেই আবার তাদের কা'দিয়া'নি বলেও ডাকে। এই দুটো নামের ব্যবহার বোঝাটা কিন্তু পুরো বিতর্কটা বোঝার জন্য খুব জরুরি। এই সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন MirzaGhulamAhmad. তার জন্ম 1835 সালে তখনকার ভারতীয় উপমহাদেশের পাঞ্জাবের কাদিয়ান নামে একটা গ্রামে। আর এই কাদিয়ান গ্রামের নাম থেকেই কিন্তু কা'দিয়া'নি শব্দটা এসেছে। এখন আসা যাক সেই পয়েন্টে যেটা নিয়েই আসলে সব বিতর্ক। MirzaGhulamAhmad ঠিক কী দাবি করেছিলেন? তিনি নিজেকে শুধু একজন সাধারণ ধর্মীয় সংস্কারক হিসেবেই বলেননি, বরং তিনি দাবি করেন যে তিনিই প্রতিশ্রুত মসিহ এবং ইসলামের জন্য এক নতুন যুগের বার্তাবাহক। তার এই দাবিগুলোই বিতর্কের একেবারে কেন্দ্রে। তো চলুন এবার বিতর্কের একেবারে মূলে প্রবেশ করা যাক। Ahmadiya এবং মূলধারার ইসলামের মধ্যে ঠিক কোন বিষয়টাতে এত বড় মতপার্থক্য? এই পুরো বিতর্কের মূলে আছে একটা শব্দবন্ধ, KhatmeNubuwwat. এর সহজ মানে হল নবুয়তের সমাপ্তি, অর্থাৎ নবী আসার যে ধারা তার পরিসমাপ্তি। এটা ইসলামের অন্যতম একটা মৌলিক বিশ্বাস।
ইসলামের মূলধারার বিশ্বাসটা কি, বা যাকে আমরা আকিদা বলি, সেটা হল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পাঠানো শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবেন না এবং তার মাধ্যমেই নবুয়তের দরজা নাফসিদা বন্ধ হয়ে গেছে। আর ঠিক এই জায়গাতে আহমদিয়াদের বিশ্বাসটা আলাদা। তারা মনে করে তাদের প্রতিষ্ঠাতা মির্জা গুলাম আহমদও একজন নবী ছিলেন, যিনি হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পরে এসেছেন। এই যে স্লাইডটা, এখানে দেখুন পার্থক্যটা একদম পরিষ্কার। একদিকে মূলধারার বিশ্বাস বলছে নবুয়ত চূড়ান্তভাবে শেষ হয়ে গেছে, অন্যদিকে আহমদিয়াদের বিশ্বাস অনুযায়ী মির্জা গোলাম আহমদের মাধ্যমে নবুয়তের ধারা চালু ছিল। এই দুটো বিশ্বাস কিন্তু সরাসরি একটা আরেকটার বিপরীত। তো এই যে বিশ্বাসের একটা বড় ফারাক, এর ফল কি হল? এর ফলেই তৈরি হয়েছে পরিচয়ের সংকট। চলুন দেখি এর ফলাফলটা কি। KhatmeNubuwwat নিয়ে এই ভিন্ন বিশ্বাসের কারণেই কিন্তু বেশিরভাগ মুসলিম ধর্মগুরুরা এই সিদ্ধান্তে এসেছেন যে আহমেদিয়ারা ইসলামের মূল বিশ্বাস থেকে সরে গেছে। এ কারণে তারা এই সম্প্রদায়কে আর ইসলামের অনুসারী হিসেবে গণ্য করেন না। অনেক সময় তাদের কাফের বা অবিশ্বাসী হিসেবেও বলা হয়ে থাকে। কিন্তু অন্যদিকে Ahmadiya সম্প্রদায়ের মানুষেরা কি বলছেন? তারা কিন্তু নিজেদেরকে ১০০% মুসলিম হিসেবেই পরিচয় দেন। তাদের কথা হল, তারা ইসলামের সব মৌলিক স্তম্ভ, যেমন কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, সবকিছুই অক্ষরে অক্ষরে পালন করেন। তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? এই টেবিলে এক নজরে দেখে নেওয়া যাক। একদিকে মূলধারার Islam, যারা নবুয়তের চূড়ান্ততায় বিশ্বাসী, আর অন্যদিকে Ahmadiya সম্প্রদায়, যারা নিজেদের মুসলিম দাবি করা সত্ত্বেও একজন নতুন নবীতে বিশ্বাস রাখে। দুটো অবস্থানই এখানে একেবারে স্পষ্ট। আর এভাবেই দেখুন একটা শতবর্ষ পুরনো ধর্মতাত্ত্বিক বিতর্ক আজকের দিনে এসে একটা পুরোপুরি রাজনৈতিক দাবিতে রূপ নিয়েছে, ঠিক যেখান থেকে আমরা আলোচনাটা শুরু করেছিলাম। এখানে ধর্মীয় বিশ্বাস আর রাজনৈতিক আকাঙ্ক্ষা যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, একটা ধর্মীয় গোষ্ঠীর বিশ্বাস কখন মূল ধর্ম থেকে এতটাই আলাদা হয়ে যায় যে তাকে একটা নতুন ধর্ম বলা যেতে পারে? আর সবচেয়ে বড় প্রশ্ন হল, এই সীমারেখাটা টানবে কে? রাষ্ট্র, ধর্মীয় নেতারা, নাকি ব্যক্তির নিজের বিশ্বাস?